Dashabhuja Maa Vlogs চ্যানেলে প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ বলবো, রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে কেবলমাত্র তিনবার জপ করো এই মন্ত্র যে লাগবে, যা বলবো জীবনে কেবল এই মন্ত্র হনুমান দ্বাদশা নামাবলী। ভাগ্য খুলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। এই মন্ত্র জপ করলে নানান সমস্যা আসবে, শুধুই সুখ শান্তি সমৃদ্ধি। এই ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে বলবো, হনুমানের যদি ভক্ত হয়ে থাকো, জয় শ্রীরাম, জয় হনুমান, এই কথাটা অবশ্যই কমেন্ট বক্সে লেখো। হিন্দু ধর্মের শাস্ত্রে উল্লেখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তি দূর হয়, যার ফলে জীবনে একাধিক সমস্যার সমাধান হয়। কিছু কিছু মন্ত্র সকালে জপ করতে হয়, আবার কিছু মন্ত্র ঘুমাবার সময়, সন্ধ্যের সময় মন্ত্র জপ করতে পারো। কারণ এমন কিছু মন্ত্র বলবো যেটা রাত্রিরে শুবার সময় জপ করো, নেতিবাচক শক্তি থেকে মুক্তি তো পাবেই এবং অবসাদ মুক্ত হবে, অনিদ্রা দূর হবে, জীবনে সমস্ত চিন্তা দূর হবে, উন্নতি হবে জীবনে এবং ভিখারিও রাজা হয়ে যেতে পারে এই মন্ত্র জপ করলে। সেই মন্ত্র হনুমানজি দ্বাদশ নামাবলী, অর্থাৎ হনুমানের 12 নাম জপ। হনুমানের 12 নাম জপের উপকারিতা হলো দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হবে, শত্রু বাধা শান্ত হবে, যে কোনো কাজ অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কাজ কিন্তু সুসম্পন্ন হবে। গ্রহে ক্লেশ দূর হয়, নবগ্রহ শান্ত হয়ে যায়, কর্মক্ষেত্রে সমস্ত বাধা দূর হয় এবং জীবনে উন্নতি শিখরে উঠতে পারে। অনেক মানে দিন ধরে চাকরি করছো কিন্তু উঁচু পোস্টে উঠতে পারছো না, তারপরে অনেক সময় পড়াশোনা খুব ভালো করে করছো, রেজাল্ট আশানুরূপ পাচ্ছ না, তাই অনিদ্রা দুশ্চিন্তা দূর হবে, দীর্ঘ সংসারে কলহ দূর হবে, তারপরে সংসারে নানান রকম অর্থ কষ্ট, নানান রকম দুঃখ দুর্দশা সমস্ত কিছু দূর হবে। তাই হনুমানজির এই মন্ত্র জপ করার মাধ্যমে বা শ্রবণ করার মাধ্যমে কাঙ্ক্ষিত চাহিদা অবশ্যই পূর্ণ হবে। প্রত্যেক মানুষের উচিত এই মন্ত্র প্রতিদিন জপ করা বা শ্রবণ করা উচিত। হনুমানজির দ্বাদশ নাম, হনুমানজির দ্বাদশ নামাবলী পাঠ করার একটা নিয়ম আছে, কিন্তু কোনো কঠোর বিধান নেই। এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে, সকাল, দুপুর এবং রাত্রি। বিশেষ করে রাত্রিবেলা এই মন্ত্রটা যদি জপ করো বা শ্রবণ করো মোবাইল চালিয়ে দিয়ে, সব থেকে বেশি ফল পাওয়া যাবে। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বা ঘুমাবার আগে এই দ্বাদশ নামাবলী তিনবার শ্রবণ বা পাঠ করো, তাহলে বিশেষ ফল পাবে, মহাফল লাভ হবে। সংকল্প নিয়ে রাত্রিরে শুতে যাওয়ার আগে হাত পা মুখ অবশ্যই ধুয়ে নিতে হবে, মুখটা পরিষ্কার করে নেবে। তারপর সন্ধেবেলা যে বস্ত্রটি পরেছিলে সেটা কিন্তু খুলে ফেলো, আবার একটা নতুন কাঁচা কাপড় পরো। সেই কাপড় পরে সবসময় এমনিও যদি রাত্রিরে শুতে যাও, মন্ত্র পড়ো বা না পড়ো, কারণ ওই কাপড়ে এঁটো কাটা থাকে, এঁটো কাটা থাকলে বিছানায় শুতে গেলে উল্টো পাল্টা খারাপ স্বপ্ন দেখা যায়। তাই হনুমানজির মন্ত্র অবশ্যই ঘরে রাখা উচিত, বিছানা বেডরুমে নয়। এই হনুমানজির মন্ত্র সামনে বসে করো জোর করে। অবশ্যই কোনো রকম প্রদীপ ধূপ জ্বালানোর কোনো দরকার নেই। সকালবেলা যদি মন্ত্র পাঠ করো তখন ধূপ দ্বীপ জ্বালাও, এবং সন্ধেবেলা যখন মন্ত্র জপ করবে তখনও ধূপ দ্বীপ জ্বালাও। রাত্রিরে কিন্তু যখন শ্রবণ করবে বা জপ করবে তখন কিন্তু ধূপ দ্বীপ জ্বালাবার দরকার নেই। যখনই মন্ত্রটা পাঠ করো তিনবার জপ করো বা শ্রবণ করো, তাহলে পাঠ বা শ্রবণ করো। এখন আমি হনুমান দ্বাদশ নাম মন্ত্র বলবো। ওং শ্রী হনুমতে নমঃ।
ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামেষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুনায় নমঃ। ॐ পিঙ্গাসায় নমঃ। ॐ অমিত বিক্রমণায় নমঃ। ॐ উদধি বিক্রমণায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রায় নমঃ। ॐ দশগ্রীবস্যায় দর্পায় নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামিষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুনায় নমঃ। ॐ পিঙ্গাসায় নমঃ। ॐ অমিত বিক্রমায় নমঃ। ॐ উদধি বিক্রমানায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগ্রীবস্যায় দর্পায় নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামেষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুনায় নমঃ। ॐ পিঙ্গাক্ষায় নমঃ। ॐ অমৃত বিক্রমণায় নমঃ। ॐ উদধি বিক্রমায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। হং লক্ষণায় প্রাণদাত্রী নমঃ। ওং দশগ্রীবস্যায় দর্পায় নমঃ। এইভাবে তিনবার হনুমানজি দ্বাদশা নামাবলী শ্রবণ করবে বা পাঠ করবে। এই মন্ত্র নিত্য দিন শুতে যাওয়ার আগে যেভাবে বললাম সেইভাবেই পাঠ করো বা শ্রবণ করো। তাহলে প্রত্যেকের যদি ভালো লাগে কমেন্ট বক্সে লেখো জয় সীতারাম, জয় হনুমান, কখনো লিখতে ভুলো না। এবং কমেন্ট বক্সে মনের ইচ্ছার কথা জানাও। এবং যার সাথে মানে যারা যারা হনুমানের মন্ত্র জপ করে ফল পেয়েছে অবশ্যই কমেন্টে লেখো। কিন্তু প্রত্যেককে বলবো, মঙ্গলবার যদি হনুমান মন্দিরে যাও, একটি কর্পূরের প্রদীপ জ্বালাও, তাতে লবঙ্গ সহযোগে, এবং অবশ্যই একটা সাদা কাগজে লিখে নিয়ে যাও 1176, এই অক্ষরটা, নম্বরটা চারদিকে লেখো, উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ, চারদিকে লিখে তোমার মনের ইচ্ছার কথা, একটা যে কোনো ইচ্ছার কথা লেখো, লিখে সেই কাগজটা হনুমানের পায়ে অবশ্যই সমর্পণ করে দিয়ে এসো। দেখো তোমার ইচ্ছা পূরণ হবেই হবে। এবং একটা ইচ্ছা পূরণ হলে আবার পরবর্তী ইচ্ছা ওইভাবেই লিখে হনুমানের পায়ে দিয়ে এসো। দেখো তোমার হনুমানকে অবশ্যই মুখেও একটু গিয়ে জানাও, অবশ্যই কাগজটাও পায়ে সমর্পণ করে দিয়েছো। ইচ্ছা পূরণ হবেই হবে, এটাকে বলা হয় ইচ্ছা পূরণ কার্য। তাই এই কাজটা অবশ্যই গিয়ে হনুমান মন্দিরে শনিবার বা মঙ্গলবার করে এসো। কাল শনিবার, আজ শনিবার, এটাও এই কাজটা তোমরা করতে পারো। নমস্কার, বিদায়।